দেখতে পারবো না নিচে।
বাবা দেখো মামা।
Hello everyone, back to my channel Kabita's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমরা ভীষণ ভীষণ ভালো আছি। আর এখন আমরা যাব চণ্ডী মন্দির। তো চণ্ডী মন্দির যেতে হলে আমাদের তো রোপসে যেতে হবে, আর রোপসে যেতে হলে আমাদের অবশ্যই টিকিট কাটতে হবে। তার জন্য আমরা কাউন্টারের মধ্যে প্রবেশ করব, আর এর ভেতরেই টিকিট নিতে হবে এবং এর ভেতরে গিয়েই তবে আমাদের রোপসে উঠতে হবে। তো আমরা সবাই মিলে এখন চলে এলাম, আর এখন টিকিট কাটা হবে। এই যে আমরা গেট দিয়ে এখন প্রবেশ করছি। তো টিকিট কাটতে হবে, যেহেতু আমার ছেলের বয়স কম ছিল কিন্তু ওর হাইট এসে গেছিলো, সেই জন্য এখানে হাইট হিসাবেই মানে ফুল টিকিট কি হাফ টিকিট হাইট হিসাবে হয় বাচ্চাদের। তো আমার ছেলের হাইট এসে গেছিলো, বয়স হয়েছিল না, তো ওই জন্য ওর ফুল টিকিট কাটতে হলো। তো ওখানে হাজব্যান্ড টিকিট কাটছিল, আর এদিকে আমরা বসেছি, আর হনুমানে এসে পুরো মানে আমাদের গায়ের উপরে এসে পড়েছিল। আর হাতে যেহেতু বিস্কুট প্যাকেটে ছিল সেটা নিয়ে গেছে, এবং আর সে গায়ের মধ্যে ভয় পেয়ে উঠেছে। ছেলে মেয়ে তো খুবই কান্না করে দিয়েছিল, ছেলে তো ভীষণ ভয় পেয়ে গেছিলো আর ও কান্না করে দিয়েছিল। তারপর ওকে নিয়ে এদিক ঘোরাতে নিয়ে এসেছি, এদিক এটা ওটা দেখাচ্ছি, আর এদিকে টিকিট কাউন্টারতে ভীষণই ভিড় দেখলে, আর ও এটা দেখে একটু মজা পাচ্ছিল। তারপরে ওদের একটু মানে ওই ভয় পেয়ে গেছিলো, ঠিক আছে, হনুমান ওইভাবে গায়ের মধ্যে এসে লাফিয়ে পড়েছিল, তো ভয় পেয়ে গেছিলো। ওই ভয়টা দূর করানোর জন্য মানে আমরা একটু মজা করছিলাম ওদের সঙ্গে, শার্টটাকে এরকম করে মানে ওদের ওইটা ভুলিয়ে দেওয়ার জন্য, যেহেতু রোপচে যাবো আবার হয়তো ভয় পেতে পারে, তো একটু মজা করলাম। তোমরা কেউ কিছু মনে করো না, হয়তো অনেকে খারাপ লাগবে যে এটা কেন করলে, তো এই কারণটা সেই জন্য তোমাদের একটু ক্লিয়ার করে দিলাম, মানে ছেলে মেয়েদের ওদের একটু মনের থেকে ভয়টা বেরো করার জন্য। তো এখন আমরা চলেছি একদম সেই রোপসে ওঠার জন্য, যেখানে থেকে আমরা উঠবো সেই জায়গাটা তো অনেকটাই ভেতরে, বাইরে থেকে না বুঝতে পারছিলাম না যে কতটা ভেতরে। দেখে মনে হচ্ছিলো কাউন্টারটা একটুখানি, তো ওখানে হয়তো শুধু টিকিট কাটবে, কিন্তু না, ওখান থেকে আবার দেখো অনেকটা হেঁটে আসতে হচ্ছে আমাদের উপরে সিঁড়ি বেয়ে। তো এই যে ফাইনালি এখান থেকে সবাই যাচ্ছে, আর আমার তো ভীষণই ভয় লাগছে, কেন কি জানো তো, ওই চণ্ডী মনসা মন্দিরে গেছিলাম এর আগের দিন, তোমরা ভিডিওটা অবশ্যই দেখেছো। তো ওখানে এই রোপসে ওঠার ভয়ে আমি বলেছিলাম হেঁটে হেঁটেই যাব, তো হেঁটে গেছিলাম। আর এটা যেহেতু চণ্ডী মন্দির অনেকটা উঁচুতে, এখানে তো একদমই মানে ভাবাই যাবে না হেঁটে যাওয়ার কথাটা, সম্ভবও না, অনেকটাই সময় লাগে রোপসে তবুও। আর আমি যেন না নাগরদোলায় পর্যন্ত উঠতে পারি না, আমার এত ভয়, আমার দমটম বন্ধ হয়ে আসে, কেমন যেন হয়, ভীষণ মানে শরীর খারাপ করে। তো সেই জন্য আমি নাগরদোলায় কোনো দিন চড়িনি, একবার চড়েছিলাম, তোমাদের বলবো একটা ভিডিওতে সেই গল্পটা। তো আমি ভয় পাচ্ছি, হাজব্যান্ডকে বলছি আমরা একসঙ্গে উঠবো। তো কি হয়েছিল দেখো আমাদের সঙ্গে যা হলো তোমরা
উল্টো হবে না।
হাফ টিকিট है ना बच्चे का?
Ticket, full ticket, full full.
full सबका फुल है, सबका फुल है।
হ্যাঁ, বড় বালা দেবে, বড় বালা দেবে।
एक आओ एक आप आ जाओ।
হ্যাঁ,
जो बड़ा जरूर जाओ, पीछे हो जाओ, फोन बाद में ये फोन।
मजाक हो रहा है क्या?
আমি ওই পাশে যাই। হ্যাঁ,
ওরে বাবা,
হ্যাঁ, ওরকম কথা ঠাকুরে ডাকতে না, ঠাকুর বার নেচ্ছে, ঠাকুর ভালো জায়গায় নেচ্ছে, ঠাকুরের ওই পুজো দিতে হবে তো।
তো আমাদের সঙ্গে কি একটা খারাপ করলো বলো তো? আমরা সবাই মিলে উঠেছি, আমার তো ভীষণ ভয় লাগে, যার জন্য আমি উঠবো না, তবু হাজব্যান্ডকে ছাড়া আমার আসতে হলো, এতটাই ভয় লাগছে।
ওই পাশে যাবো আমি।
কি বলো তো, আমাদের সবাইকে একটা উঠিয়েছে রোপসে, তো বলছে কি তোমাদের ওয়েটটা অনেক বেশি হয়ে যাবে, তো ওই জন্য তোমাদের এটাতে যাওয়া যাবে না, বড়টা দেবো তোমাদের। তোমরা তো শুনতেই পেলে, তো বড়টা দেবো, ওই জন্য আমাদের নামতে বললো। যে হাজব্যান্ডকে প্রথম নামিয়েছে অমনি আমাদের লক করে ছেড়ে দিয়েছে। তাহলে আমাদের কেমন পরিস্থিতি হয় দেখো। আমি অনেকটা নিজেকে কন্ট্রোল করেছি, তো ভিডিও তো করতেই পারছিলাম না। পরে কিছুক্ষণ পরে যে না আমাকে একটু কন্ট্রোল করতে হবে, ভিডিও করতে হবে, নিচের দিকে আমি একদমই তাকাতে পারছিলাম না। আর আমার বুকের মধ্যে যে কেমন হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না।
আমরা ঠাকুরের কাছে যাচ্ছি।
এদিকে ছেলে মেয়ে ভীষণই ভয় পাচ্ছে, তো আমি যদি সেখানে নার্ভাস ফিল হয়ে যায় বা আমি ওদের সঙ্গে আমি ওরকম করি তাহলে ওরা আরও বেশি ভয় পাবে।
ওদিক যাবা না, ওদিক যাবা না, দাঁড়াও, চুপ করে বসে থাকো।
তো তারপরে ওদের অনেকটা বোঝালাম, মা বোঝালো। আমার মা ভীষণই কঠিন, মানে এত শক্ত আমি বুঝতে পারলাম না আমার মা যে এরকম। তো আমার মা একদম পুরো স্টেডি, একটু ভয় পায়নি।
ও যে পপাস, আরে ওই যে ওটা ইসি ভাই, এক কৃষি বসতে আয়, আমার ওই পাশে যাওয়ার দরকার।
ওরকম করে না, বসো না, ওই চলে এসছি আমরা, চলে এসছি। ভালো লাগছে ভিডিও আর কি করবো, তোমরা তো বুঝতেই পারছো, ছেলে মেয়ে ভীষণই ভয় পাচ্ছে, সঙ্গে তো আমি শুধু মাই একটু স্টেডি রয়েছে, যার জন্য মানে অনেকটা কন্ট্রোল করলাম।
আমরা পাহাড়ে। আমার মার একটু বলে বাবা।
তারপরে নিজেকেও ছেলে মেয়েদেরকেও অনেক কিছু মানে অনেকটা বোঝানোর পরে ওরাও একটু মানে নর্মাল হয়েছে। আর ছেলে পরে বলছে না আমার এখন ভালো লাগছে। মানে কি বলতো, ওই যখন মানে যায় না সত্যি আমার তো ভীষণ, আমি না কি বললাম বলে বোঝাতে পারবো না আমার যে কেমন বুকের মধ্যে হচ্ছিল। আর সবথেকে এই যাওয়ার সময় যতটা না ভয় পেয়েছি, যতটা না কষ্ট হয়েছে, আমার আসার সময় আরও বেশি মনে হচ্ছে আমার দমটম এখনই বন্ধ হয়ে যাবে। আমি নাগরদোলায় যেহেতু চড়তে পারি না, অনেকের হয়তো মনে হবে ন্যাকামো, কিন্তু না, আমি সত্যি কথা নাগরদোলায়ও জীবনে একবারই চড়েছি, সেটা তো বললাম তোমাদের, বলবো আমি একটা ভিডিওতে, তার পুরো একটা ইতিহাস আছে সেখানে কি কি হয়েছিল আমার। তো সেই কারণে যাই হোক আমি এই সেকেন্ড টাইম উঠলাম, ওই ফার্স্ট টাইম ছিল নাগরদোলাতে, আর এই সেকেন্ড টাইম রোপসে উঠলাম। তো দেখো কত সুন্দর সবাই উঠছে নামছে দেখছি। তারপর আস্তে আস্তে ধীরে ধীরে না একটু কন্ট্রোল হলাম। তো এই যে আমরা ফাইনালি তো ভালো অনেকটাই দূর জানো রোপসে এসেছি, প্রায় অনেকটাই সময় লেগেছে আমাদের, টাইম দেখিনি অবশ্য, তবে অনেকটাই সময় লাগলো। আর আমি এখানে নেমে তারপরে তো হাজব্যান্ডকে সেই বকছি, কিন্তু হাজব্যান্ডেরও কিছু করার ছিল না, ওরা এরকম করবে আমরা ভাবতে পারিনি। তো হাজব্যান্ড ওই যে পিছিয়ে পিছিয়ে এইটাই আসছে হাজব্যান্ড, আর আমি তারপরে হাজব্যান্ডকে একটু বেশি কথা বললাম, বলে টলে অবশ্য আমি পরেই ভাবছি না এটা তো আমার ঠিক।
তো তুই থাক, তুই থাক।
অভিয়ান আসো, অভিয়ান আসো, অভিয়ান আসো, অভিয়ান আসো, ওরা চলে আসো, চলে আসো।
হ্যাঁ, তিনটে বেটা মানুষ একসাথে উঠছে।
ওটা এটারও বেশি আইছে না।
হ্যাঁ এবার আমাকে একটা মেরে বল।
এবার
পাগল তুমি, নামে গেলে ফট করে তুমি। সিস্টেম আছে তাহলে মারে দিত আলাদা, ঠিক পাচ্ছে না, ওকে সাথে দিয়ে দিত।
এবারে ই করবো।
इतना आदमी एक साथ में नहीं आ सकता भैया, इतना आदमी है। चलो आगे तो मामा।
মারে মারে অন্য জায়গায় দিয়ে দেবেন।
হ্যাঁ।
বাবা আমার হয়ে গেছে। তুমি জানো না, আমি উঠতে পারি।
এবার বন্ধ করি।
আমাকে এখনও আরও দুটো ব্যাচ পেছনেই রয়েছে, আরও তিনটে রোপস, মানে আমাদের চারটে পাঁচটা লেগেছে, এতগুলো মানুষ তো, আরও 13 জন মানুষ আমরা। তো এই যে ফাইনালি সবাই একে একে করে নামছে, এই যে আসছে সবাই। তো এখন আমরা যাব মন্দিরে। তো মন্দিরে যাওয়ার আগে আমাদের তো কিছু প্রসাদ কিনতে হবে। তো সেটা এইখানে আর একটা মন্দির আছে যেতে, কিন্তু আমরা যে সে চণ্ডী মন্দিরে যাব সেটা একটু আরেকটু উপরে, মানে আমাদের আরেকটু মানে উপরে উঠতে হবে। তো চলো তোমরা যেতে যেতে দেখতেই পাবে। হ্যাঁ, বেশ আর একটু কিছুক্ষণ আমাদের হাঁটতে হবে, আর প্রসাদও নিতে হবে আমাদের, যেহেতু প্রসাদও নেওয়া হয়নি। নিচে থেকে ভেবেছিলাম কিনে নিয়ে আসবো, কিন্তু সেটা হয়নি। ওখানে তো কিছুই পাওয়া যায়নি, শুধু টিকিট কাউন্টার, টিকিটই পাওয়া গেছে। তো এখানে সব কিছুই পাওয়া যায় বললো, সেই জন্য আমরা এখন এখান থেকে প্রসাদটা নিয়ে নেব। আর সবাই যাচ্ছি, কিন্তু সবাই এখন বলছে কে কেমন ভয় পেয়েছে। তো বেশি কেউই পায়নি ভয়, আমি বেশি করে ভয় পেয়েছি। আর সবারই কম বেশি অভ্যাস আছে, মানে নাগরদোলায় চড়া, যারা যারা নাগরদোলায় উঠতে পারে তাদের রোপসে কোনো ব্যাপারই না। তো দেখো এই যে মন্দিরটা, তো আমাদের ওই যে মন্দির লাল পতাকা লাগানো আছে। তো আমাদের এখন এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। তো বেশ কিছু দূর, ভালোই একটু দূরে, তো হাঁটতে হবে। আর এই যে এইখানে দেখো সমস্ত দোকান, মানে প্রসাদ এখানে ডালা পুরো সাজিয়ে রাখা আছে। তো এখানে আছে, আরও সামনে আরও আছে, আমরা প্রথমে বুঝতে পারিনি, এই জন্য এইখান থেকে নিলাম। তবে এইখান থেকে নিয়েছে, ওই জন্য দামটা একটু বেশি নিয়েছে। আর একটু সামনে থেকে নিলে পরে ওখানে আরও দাম কম আছে, তবে ঠিক আছে নিয়েছি, কোনো ব্যাপার না। তো এখান থেকে নিয়ে আমাদের বেশ, এই দেখো উপরে গণেশজির মূর্তি। তো আমাদের এখনও বেশ কিছুটা হাঁটতে হবে। এই যে দেখো সবাই এখানে সব ধাগা বেঁধে বেঁধে রেখে গেছে, যার যেমন মনের আশা আছে সেগুলো পূরণ করার জন্য সবাই ধাগা বেঁধে রেখে গেছে। কিন্তু আমরাও বলছিলাম বেঁধে যাব, কিন্তু সেটা তো আমাদের সম্ভব না। আবার কবে আসবো কি না আসবো, আসতে পারবো কি না। এই দেখো ওখানে সিঁড়ি বেয়ে আমাদের উপরে উঠতে হবে। তো এটা হচ্ছে চণ্ডী মন্দির, মেন মন্দির এটা। আর এখানেও ক্যামেরা করা, হ্যাঁ বুঝতে পারলাম না, সব মেন মন্দিরগুলোই ক্যামেরা করার নিয়ম নেই, কিন্তু কেন জানি না, এত দূর থেকে আমরা আসছি, যদি একটু ক্যামেরা না করতে দেয়, আমরা বাড়িতে গিয়ে আবার একটু দেখতে পারবো না স্মৃতি হিসাবে। হ্যাঁ, তো যাই হোক, আমি একটু চেষ্টা করেছি যতটা মানে তোলার, ততটাই করেছি। তোমরা একটু দেখো এই যে মন্দির, এই যে হচ্ছে দেখো চণ্ডী দেবীজি বিরাজমান মন্দির। তো এখানে এখন পুজোর ডালাটা দিতে হবে। ডালা দেওয়ার পরে তারপরে ওখান থেকেই, মানে নিজেদের হাতে তো আর পুজো দেওয়া সম্ভব না এখানে, চণ্ডী দেবীজি বিরাজমান। তো এখানে তোমার ডালাটা দেওয়ার পরে তারপরে ওখান থেকে প্রসাদ রেখে দেবে, মানে হাফ রেখে দেয় আর হাফ দিয়ে দেয়। তো সেটা বাড়ির জন্য নিয়ে আসতে হয়, বা তো ওখানে আরও আছে, সেখানেও তুমি দিতে পারো। বাড়ির জন্য কিছু তো নিয়ে আসতেই হবে প্রসাদ না, তো যেহেতু আমি পুজো দিচ্ছি সে পুজোর ঠাকুরের প্রসাদটা তো আমাকেও নিতে হবে। তো এই যেদিকে আছে বাইরের পথ, তো এখানে শুধু একটাই মন্দির, আর ওই সাইডে আর একটা মন্দির আছে। তো এখানে একটাই মন্দির দেখলাম আমরা। তারপরে এই যে এখন নিচে নেমে যাচ্ছি। আর এখানে বলছিল ধাগা বাঁধার কথা, তো আমি বলছিলাম না ধাগা বাঁধতে হবে না, কারণ আমরা আর কখনো আসতে পারবো কি না ঠিক নেই, এত দূর না। তো যারা কাছে তাদের ঠিক আছে, আবার আসতে পারবে। আমরা যদি কখনো আবার আসতে না পারি তাহলে আমরা ধাগা বেঁধে আবার কী করে ঘুরবো। তো দেখো ভিউটা এত সুন্দর লাগছে না, আর এখানে এত হাওয়ার কি ঠান্ডা ঠান্ডা লাগছে, এই জন্য ভীষণই ঠান্ডা লাগছিল। আর পুরো কুয়াশা, কুয়াশায় পুরো একদম ঢাকা। তো আমরা যখন উঠেছিলাম রোপসে তখন তো পুরো কুয়াশা ছিল, তারপরে ধীরে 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 একটু পরিষ্কার হলো। আর এখন আমরা চলে যাচ্ছি নিচে। তো এখন আবার রোপসে উঠতে হবে, আবার আমাদের সেই জায়গা মতো পৌঁছাতে হবে। আর আজকে অনেকগুলো জায়গা আমাদের ঘুরতে হবে একদিনে। তো সমস্ত কিছু হয়তো এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তার জন্য নেক্সট ভিডিওতে আসছে, এরপরে যেসব মন্দিরগুলোতে গেছিলাম। তো আজকেই আমাদের রাতের মানে ট্রেন, আজকে রাতে আমাদের 11টা, প্রায় 11:45 নাগাদ আমাদের ট্রেন। তো আবার দেখো এই যে রোপসে উঠেছি আর আমার অবস্থাটা দেখো,
বাবা দেখো, মাম্মা আর মাম্মি দিদিয়া সবাই একই টাইপের।
মানে যাওয়ার সময় যতটা না কষ্ট আমি পেয়েছি, আসার সময় বেশি কষ্ট পেয়েছি।
আমরা গেছিলাম চণ্ডী মন্দিরে, এখন আমরা নেমে যাচ্ছি।
কেন বলো তো, আমার মানে ভীষণই কষ্ট হচ্ছে, সত্যি কথা বলতে তোমাদের বলে বোঝাতে পারবো না। বুকের মধ্যে মনে হচ্ছে ভেঙে চুরে যাচ্ছে। সবাই সুন্দর করে দেখছে, ভিডিও করছে, কত হাসি মজা করছে, মানে চারিদিকটা এত সুন্দর, দেখো খুব সুন্দর লাগছে, সবাই দেখছে। পরে আমি ভিডিওগুলো দেখছিলাম সুন্দর করে, হাজব্যান্ডকে বলেছিলাম সুন্দর করে ভিডিওগুলো করে নিয়ে এসো, আমি ভিডিওগুলো পরে দেখবো। আমি তাকাতেই পাচ্ছি না, আমার মাথার মধ্যে চক্কর আসছে, ঘোরাচ্ছিল, মানে ভীষণই অস্বস্তি হচ্ছিলো।
দিদিন ওটা আসছে।
আমি বলে বোঝাতে পারবো না কাউকেই, যেহেতু আমার অভ্যাস নেই সেই কারণে। তো তারপরে হাজব্যান্ড একটু ভিডিও করছে, আমাকে মানে কথা বলছে যে সব মানে মন থেকে একটু উড়িয়ে দাও, ভাবো যে আমি এমনি নর্মাল আছি এরকম, কিন্তু যতই বলুক সেটা আমি একদমই ঠিক মানে স্বাভাবিক হতে পারছিলাম না। যাই হোক, তারপরে একটু চেষ্টা করলাম, মানে একটু চেষ্টা করলাম, চেষ্টা না করলে তো আর হবে না, এসেছি যদি কিছুই না দেখতে পারি তাহলে আর কি করে হবে বলো। যাই হোক, ঠাকুরকে সুন্দর করে ভক্তি করে পুজো টুজো দিয়ে চলে এলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, এরপরে তো আমাদের আরও আছে, সেগুলো তো তোমাদের দেখাতে পারবো না। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। এরপরে আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, সেগুলো তোমাদের অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসছি নেক্সট সুন্দর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের পরিবারকে নিয়ে ভালো থেকো। Okay, bye, tata.
নাম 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 বাবা নাম। চলো চলো। স্টপ।